সাভারের আশুলিয়ায় তিতাস গ্যাসের অফিস উদ্বোধনের বর্ষপূর্তিতে আশুলিয়াকে অবৈধ গ্যাসের সংযোগ মুক্ত এলাকা ঘোষণা করলেন ব্যবস্থাপক প্রকৌশলী আবু সাদাত মোহাম্মদ সায়েব।
এখন আর ওই রকম অবৈধ সংযোগ নাই, দুই একটা পয়েন্টে অবৈধ বিতরণ লাইন আছে। আমরা এই আগামী 2-1 সপ্তাহের ভিতরে সেই এলাকাগুলো অবৈধ গ্যাস মুক্ত করে আমরা পুরা জোনাল বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন এলাকাকে অবৈধ বিতরণ লাইন মুক্ত, অবৈধ গ্যাস সংযোগ মুক্ত এলাকা হিসেবে আমরা ঘোষণা করতে সক্ষম হব।
এ সময় আশুলিয়ার ধনাইদ ইউসুফ মার্কেট, দক্ষিণ তাজপুরের রংপুর মার্কেট এলাকায় অভিযান চালিয়ে 2 কিলোমিটার এলাকার প্রায় 700 বাসাবাড়ির অবৈধ সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হয়েছে বলে জানান প্রকৌশলী মোহাম্মদ সায়েব।
আজকের এই অভিযানের মাধ্যমে আমরা প্রায় 2 কিলোমিটার ব্যাপী এলাকার প্রায় 700 বাসাবাড়ির সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে বলে আমরা আশা করছি।
এদিন অবৈধ গ্যাস সংযোগের পাইপ অপসারণে এক্সকেভেটর ব্যবহার করেন Titas TND Ashulia zonal office, যেন পুনরায় অবৈধভাবে সংযোগ নেওয়ার সুবিধা না পায় দুর্বৃত্তরা। এছাড়াও উচ্ছেদ কাজে তিতাসের প্রায় 30-এর অধিক সদস্যের একদল শ্রমিক মাটি খোঁড়াখুঁড়ি, পাইপ, রাইজার ও চুলা জব্দের কাজে অংশগ্রহণ করে। অবৈধ সংযোগ অপসারণের অভিযানকালে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সেখানে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। অভিযানে এ সময় অন্যান্যের মধ্যে আরও অংশ নেন Titas transmission and distribution company limited উপব্যবস্থাপক প্রকৌশলী আনিসুজ্জামান রুবেল, উপব্যবস্থাপক প্রকৌশলী আব্দুল মান্নান, সহ ব্যবস্থাপক সাকিব বিন আব্দুল হান্নান সহ আরও অনেকে।
Titas gas transmission and distribution company zonal বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন ধনাইদ ইউসুফ মার্কেট এলাকায় আজকে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। আজকের এই অভিযানের মাধ্যমে আমরা প্রায় 2 কিলোমিটার ব্যাপী এলাকার প্রায় 700 বাসাবাড়ির সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে বলে আমরা আশা করছি। আজকে বিগত প্রায় 1 বছর যাবৎ জবিও আশুলিয়ার আওতায় বিভিন্ন কাশিমপুর থানার সারদাগঞ্জ, শৈলডুবি, সুরাবাড়ি, বাগবাড়ি, এই ইউসুফ মার্কেট এলাকায় আশুলিয়া থানার বিভিন্ন জায়গায় আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। এতে দেখা যাচ্ছে যে একই জায়গায় বারবার অবৈধ উচ্ছেদ অভিযান পরিচালনার ফলে বর্তমানে অবৈধ সংযোগ গ্রহণ প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। আমরা এই বিষয়টা অত্যন্ত আশাবাদী যে আগামী 2-1 সপ্তাহের ভিতরে আমরা জোনাল বিপণন অফিস আশুলিয়াকে অবৈধ গ্যাস বা অবৈধ বিতরণ লাইন মুক্ত এলাকা হিসেবে আমরা ঘোষণা করতে সক্ষম হব বলে আশা করছি। ধন্যবাদ।
আপনি এই আশুলিয়া অফিসের অধীনে এক বছরের যে সার্থকতা সেটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে আপনারা তো নিশ্চয়ই অবগত আছেন যে জোনাল বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন এলাকাসমূহ ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা হওয়া এবং শ্রম ঘন এলাকা হওয়ায় মানুষ বিভিন্ন বাসা বাড়িতে অবৈধভাবে মানে প্রচুর পরিমাণে সংযোগ গ্রহণ করেছিল এবং দিগন্ত জোড়া কিলোমিটারের পর কিলোমিটার, মাইলের পর মাইল ব্যাপী এলাকায় অবৈধ সংযোগ ছিল। আমরা আপনাদের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা লাগাতার অভিযান পরিচালনা করেছি। এই অভিযানের মাধ্যমে আমরা এখন প্রায় শেষ পর্যায়ে, এখন আর ওইরকম অবৈধ সংযোগ নাই। দু একটা পয়েন্টে অবৈধ বিতরণ লাইন আছে। আমরা এই আগামী 2-1 সপ্তাহের ভিতরে সেই এলাকাগুলো অবৈধ গ্যাস মুক্ত করে আমরা পুরা জোনাল বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন এলাকাকে অবৈধ বিতরণ লাইন মুক্ত, অবৈধ গ্যাস সংযোগ মুক্ত এলাকা হিসেবে আমরা ঘোষণা করতে সক্ষম হব। ধন্যবাদ।
দ্বিতীয় বর্ষে আপনার কর্মপরিকল্পনা কি হবে বলেছেন?
আমরা এটা নিবিড় পর্যবেক্ষণে রাখবো যে অবৈধভাবে আর গ্যাস সংযোগ না নেয়, এবং আমরা মানে এটা আমাদের সরকার এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা যে অবৈধ গ্যাসের ব্যবহারের বিপরীতে জিরো টলারেন্স, সেই জিরো টলারেন্সে আমরা আছি। আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মানে দক্ষতার সহিত আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের যে যান্ত্রিক সহযোগিতা, এক্সকেভেটর এবং অন্যান্য মেশিনের মাধ্যমে আমরা উচ্ছেদ করছি। এতে দেখা যাচ্ছে অবৈধ গ্যাস গ্রহণের মানে প্রবণতা অনেকাংশেই কমে আসছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।